They are definitely likely to be able to repay the loan.
রাজধানীর একটি হোটেলে বাংলাদেশের পোশাক খাতে নিরাপত্তা ব্যবস্থায় অর্থায়ন বিষয়ক প্রতিবেদন প্রকাশ অনুষ্ঠানে উঠে আসে এ খাতের নানা সমস্যা।
Uh, and then the financial target of financial
দেশের পোশাক কারখানাগুলোর মধ্যে বৈদ্যুতিক নিরাপত্তা ত্রুটি রয়েছে একান্ন ভাগ, তিরিশ ভাগ অগ্নি নিরাপত্তা ঝুঁকি ও উনিশ ভাগ কারখানা রয়েছে ভবনের কাঠামোগত সমস্যা।
financially the emission process will take which targets specific factories. One of the issues is
এসব কারখানার নিরাপদ কর্মপরিবেশ তৈরিতে ছয়শো পঁয়ত্রিশ মিলিয়ন ডলার দরকার জানিয়ে প্রতিবেদনে বলা হয়, এক্ষেত্রে মূলত কারখানা মালিকদের গাফিলতিই দায়ী।
You need to continue to keep your eye on the factor of fire electrical safety in the long run.
পোশাক কারখানাগুলোয় ভবনের নিরাপত্তার ঝুঁকি কমানোর পাশাপাশি অগ্নি নিরাপত্তা ও শ্রমিকদের স্বাস্থ্য ব্যবস্থাপনা নিশ্চিত করতে হবে।
And the work that uh, the government, together with the partners, has been doing to strengthen the governance above and beyond remediation is so important.
তবে এক্ষেত্রে সবচেয়ে বেশি পিছিয়ে ছোট ও মাঝারি কারখানাগুলো। অর্থের চেয়ে মালিকদের অনিচ্ছাই বেশি দায়ী।
BGMEA বলছে, ছোট ও মাঝারি কারখানাগুলোর ব্যাংক থেকে ঋণ পেতে পড়তে হয় নানা জটিলতায়।
We cannot go for
কর্মপরিবেশের নিরাপত্তায় আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছি। অনেক কারখানা এরই মধ্যে কাজ শুরু করেছে। তবে দাতা সংস্থাগুলো প্রতিশ্রুত অর্থ সহায়তা দিচ্ছে না। গত তিন বছরে জাইকা ও আইএফসি থেকে মাত্র এগারোটি কারখানা অর্থ সহায়তা পেয়েছে।
finance available to those small and medium-sized factories.
পোশাক খাতের উন্নয়নে মালিকদের পাশাপাশি বিদেশি ক্রেতাদেরও এগিয়ে আসার আহ্বান জানান পোশাক খাত সংশ্লিষ্টরা।
I F C directly provided loans to
Abdullah Mamun, Independent News, Dhaka.
We will go to Rajput and Rajput is not approving.